padmashree পাচ্ছেন kartik maharaj, গর্বিত ভরতপুরে তৃণমূল বিধায়ক। পাশাপাশি ডেবরায় দলীয় বিধায়ককে তোপ। প্রসঙ্গ তুললেন 2012-র উপনির্বাচনের ভোটের হারের প্রসঙ্গ তুললেন humayun kabir. 2012-য় জোট বাঁধেন অধীর আর kartik maharaj, সঙ্গে ছিলেন তৎকালীন এসপি হুমায়ুন কবিরও। আজ সেই হুমায়ুনই বিরোধিতা করছেন, মহারাজের padmashree পাওয়ার বিরোধিতা করছেন। রিপাবলিকে বিস্ফোরক মন্তব্য ভরতপুরের বিধায়কের, শোনানোর চেষ্টা করবো তার বক্তব্য। padmashree পাচ্ছেন kartik maharaj, ভরতপুরের তৃণমূল বিধায়ক humayun kabir গর্বিত। কি বলছেন তিনি শুনুন একবার।
জেলার একজন মানুষ হিসাবে কার্তিক মহারাজের এই প্রাপ্তি অবশ্যই কোনো ঈর্ষাকাতরের কোনো প্রশ্ন নাই, আমরা খুশি হয়েছি। 2013 সালের 23শে ফেব্রুয়ারি আমি তৃণমূল কংগ্রেসের প্রতীকে বাই ইলেকশনে লড়েছিলাম। আর এই এসপি, মুর্শিদাবাদের এসপি, সে তো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিরই লোক, কিন্তু আমি প্রমাণ আছে আমার কাছে যে এই humayun kabir, এই kartik maharaj, এই জামালউদ্দিন মণ্ডল এবং অধীরবাবু এবং তার 13টা বিধায়ক, 7টা পৌরসভা, সবাই মিলে আমাকে মাত্র 11,000 ভোটে হারাতে সক্ষম হয়েছিল। তো এরা কখন কি বলছে, আমি তো দেখেছি ওনাদের সঙ্গে খুব সখ্যতা এবং মেলামেশা বিভিন্ন রকমভাবে ওনারা তখন চলতেন। এখন কার কি স্বার্থে ব্যাঘাত ঘটেছে সেটা তো তেনারাই বলতে পারবে। আমি 13 সালের 23।
শুনলাম ভরতপুরের বিধায়কের বক্তব্য। তিনি একদিকে বলছেন যে kartik maharaj padmashree পাচ্ছেন, তিনি জেলার মানুষ, তিনি গর্বিত। আবার যারা বিরোধিতা করছে বা প্রশ্ন তুলছে সেই জায়গা থেকে, অর্থাৎ প্রাক্তন এসপি humayun kabir তথা বর্তমানের বিধায়ক, এছাড়া অধীর রঞ্জন চৌধুরী, এদের নাম তিনি নিচ্ছেন। তিনি বলছেন যে 2012-য় জোট বাঁধেন এই অধীর রঞ্জন চৌধুরী, kartik maharaj, তৎকালীন সঙ্গে ছিলেন তৎকালীন এসপি humayun kabir, আজকে সেই হুমায়ুনই আবার বিরোধিতা করছে। কাজেই কি কারণে এই বিরোধিতা, কোন স্বার্থে এই বিরোধিতা, সেটা তিনিই জানেন না। বিধানসভায় বাজেট অধিবেশন শুরু 10ই ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ। আরো একবার জানিয়ে রাখি আপনাদের, বিধানসভাতে বাজেট অধিবেশন শুরু হচ্ছে 10ই ফেব্রুয়ারি, 12ই ফেব্রুয়ারি রাজ্যের বাজেট পেশ হবে। অধিবেশনের শুরুতে রাজ্যপালকে আমন্ত্রণ, বক্তব্য রাখবেন রাজ্যপালও। প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, 26 সালে বিধানসভা নির্বাচনের আগে এটাই শেষ বাজেট হতে চলেছে।
জানাবার চিন্তাভাবনা আমরা রেখেছি, ওনাকে আমন্ত্রণ জানাবো যাতে উনি সেদিন এসে আমাদের এখানে একটা উনি বক্তব্য রেখে যান। তার উপর উনি বক্তব্য রাখলে তার উপরে ডিসকাশন হবে, আমাদের যে প্রসিজার সে অনুযায়ী হবে। তারপরে budget presentation of annual financial report সেটা 12 তারিখে হবে। তারপর ইউজুয়াল কোর্সে যেরকম হয় বাজেট অধিবেশনে ঠিক সেইগুলো আমরা ফলো করে যাব।
সেখানে হাউসের মধ্যে বিশেষ কোনো নিয়ম কিছু রাখবেন এবার?
যে শান্তিপূর্ণভাবে অধিবেশনটা করা যায়?
এখন আমার সে তো আমি নিশ্চয়ই অল পার্টি মিটিং ডাকবো, সেই সঙ্গে বিজনেস অ্যাডভাইজারি কমিটি মিটিং ডাকবো। আমি সবাইকে অনুরোধ করব, বিশেষ করে এই টিভির মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে শান্তিপূর্ণভাবে যেন অধিবেশন হয়। সব রাজনৈতিক দল যারা প্রতিনিধিরা রয়েছেন বিধানসভায় আসবেন, এটা গুরুত্বপূর্ণ অধিবেশন হবে, বাজেট সেশন। সুতরাং তারা যেন শান্তিপূর্ণভাবে আমাদের বিধানসভাটা চলতে পারে সেই দিকে সব দল, প্রত্যেক পরিষদীয় দলের সদস্যদের কাছে আমার আবেদন থাকবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।